সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও আব্বাসী হুজুরকে নিয়ে এসেছি। উনি বিজ্ঞানের উপর ওয়াজ করছেন। ওয়াও! তাহলে ওনার বক্তব্য আপনাদেরকে প্লে করে শোনাই, তারপর আপনারা শুনুন আর সাথে সাথে আমার ব্যাখ্যা বিশ্লেষণও শুনতে থাকবেন। আচ্ছা, এই হচ্ছে আব্বাসী হুজুর, এখন হিজাব নামিয়ে ফেলেছেন। আচ্ছা দেখি, হ্যাঁ, চুল ঠিকঠাক করছেন, শোনা যাক কি বলেন।
আইনস্টাইনের একটা সূত্র পড়েছেন, the theory of relativity, পড়ছেন না?
আচ্ছা, আইনস্টাইন, বুঝছেন, আইনস্টাইন না। আরে যে ব্যক্তি আইনস্টাইনের নামই উচ্চারণ করতে পারে না, সে আইনস্টাইনের আপেক্ষিক থিওরি নিয়ে থিওরি নিয়ে কথা বলছে। ওয়াও, আইনস্টাইন, বুঝতে পারছেন? আচ্ছা শোনা যাক পরে।
যুক্ত হলো। তো সৃষ্টির একটা ব্যাখ্যা তারা দেয় মহাবিস্ফোরণের মাধ্যমে, বিগ ব্যাং থিওরি, যেটা এই পৃথিবী, আকাশ, জমিন সব সৃষ্টি হয়েছে। আল্লাহর কোরআন যতটুকু বলছে বিগ ব্যাংয়ের ব্যাপারে ততটুকু আমরা মানি,
আচ্ছা, আল্লাহর কুরআন যতটুকু বিগ ব্যাংয়ের ব্যাপারে বলছে ততটুকু উনি মানেন, হ্যাঁ, এর বাইরে মানেন না। কিন্তু কোরআনে তো বিগ ব্যাংয়ের কথা বলাই হয় নাই। চোদ্দশো বছর চোদ্দশো বছর পর্যন্ত, হুম, আজ থেকে চোদ্দশো বছর, আজ থেকে চোদ্দশো বছর আগ থেকে, হুম, আজ পর্যন্ত বিগ ব্যাংয়ের থিওরি আবিষ্কার হওয়ার আগে কোনো মোল্লা মৌলবী মুসলিম সায়েন্টিস্ট বলেন নাই যে কোরআনে বিগ ব্যাংয়ের থিওরি আছে। আর কোরআনে যদি বিগ ব্যাংয়ের থিওরি থাকতো তাহলে যে সমস্ত এরাব সায়েন্টিস্ট ছিলেন তারা প্রথমেই এটি বলতেন যে কোরআনে বিগ ব্যাং থিওরি আছে বা বিগ ব্যাংয়ের কথা আছে। আল রাজি, মুসলিম সায়েন্টিস্ট আল রাজি, ইবনে সিনা, ইবনে খালদুন, খাওয়ারিজমি, হ্যাঁ, উমর খৈয়াম, এরা সবাই বলতো কোরআনে বিগ ব্যাংয়ের থিওরি আছে, এই পাইছি। আজকে কেন বিগ ব্যাংয়ের থিওরি এই আধুনিক যুগের আব্বাসীর মতো মোল্লারা পেয়ে গেল, যখন ওই সময়কার আরব সায়েন্টিস্ট কোরআনে পেল না? বিষয়টা বুঝতে পারছেন তো? আপনার আব্বাসীর চেয়ে বড় বড় কুরা মানে সায়েন্টিস্ট ছিল, এরা কোরআনে বিগ ব্যাং পায় নাই, আব্বাসী পেয়ে গেল। তাও আব্বাসী পায় নাই, যখন বিগ ব্যাংয়ের থিওরি আবিষ্কৃত হলো তখনই সে এটা পাইছে। বিষয়টা বুঝতে পারছেন? বিগ ব্যাংয়ের আয়াত আমি পরে দেখাবো, আরেকটু শুনি।
যেটা ব্ল্যাক ব্যাং থিওরি। সে বলেছে
কি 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 ব্ল্যাক ব্যাং থিওরি, ও মা গো।
কেউ একটা লাঠি এনে আমাকে মাইরা ফালান, বুঝছেন, বাড়ি দেন আমার মাথায়। বিগ ব্যাং না ব্ল্যাক ব্যাং, বুঝছেন? শোনা যাক।
এই পৃথিবী, আকাশ, জমিন সব সৃষ্টি হয়েছে। আল্লাহর কোরআন যতটুকু বলছে বিগ ব্যাংয়ের ব্যাপারে ততটুকু আমরা মানি, বিজ্ঞানের বাকিটা অনুমান, সেটা মানি না। কারণ বিজ্ঞান হচ্ছে কিছু প্রমাণ কিছু অনুমান। আর
আচ্ছা, বিজ্ঞান হচ্ছে কিছু প্রমাণ কিছু অনুমান। আরে মূর্খ, বিজ্ঞান হচ্ছে সম্পূর্ণই প্রমাণ সাপেক্ষে। হ্যাঁ, পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেটি প্রমাণিত হয় সেটি হচ্ছে বিজ্ঞান। হ্যাঁ, শুধু পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করে কোনো জিনিসকে বিজ্ঞান বলে চালিয়ে দেওয়া যায় এমনটি না, এটিকে বারবার প্রমাণিত করা হয়। হ্যাঁ, আর কোরআনের সবকিছুই অনুমান নির্ভর, আল্লাহ অনুমান নির্ভর। হুম, আল্লাহ আল্লাহকে প্রমাণ করা যায় না, দেখাও যায় না। আচ্ছা শুনি।
একটা ব্যাখ্যা তারা দেয় মহাবিস্ফোরণের মাধ্যমে, বিগ ব্যাং থিওরি যেটা, এই পৃথিবী, আকাশ, জমিন সব সৃষ্টি হয়েছে। আল্লাহর কোরআন যতটুকু বলছে বিগ ব্যাংয়ের ব্যাপারে ততটুকু আমরা মানি, বিজ্ঞানের বাকিটা অনুমান, সেটা মানি না। কারণ বিজ্ঞান হচ্ছে কিছু প্রমাণ কিছু অনুমান, আর কোরআন হচ্ছে পুরাটাই প্রমাণ, প্রমাণ আর প্রমাণ।
হ্যাঁ, কোরআন প্রমাণ প্রমাণ প্রমাণ। কোরআন কি আল্লাহ আছে বলে প্রমাণ দেখাইতে পারছে? কোরআন কি আল্লাহ যে তার পাছা মুবারক আরশে রেখে দিয়েছে এটির প্রমাণ দেখাইতে পারছে? কোরআনের কোনো কিছুই প্রমাণিত না। ইভেন নবী মুহাম্মদ ও যে নবী, এটিও কোরআন প্রমাণ করে দেখাতে পারে নাই। আচ্ছা, আর একটু শুনি, আর একটু শুনি।
যে মহাবিস্ফোরণের পর যেটা ব্ল্যাক ব্যাং থিওরি, সে বলেছে সৃষ্টি যখন শুরু হলো সময় এসে যুক্ত হলো। তো সৃষ্টির একটা ব্যাখ্যা তারা দেয় মহাবিস্ফোরণের মাধ্যমে, বিগ ব্যাং থিওরি যেটা, এই পৃথিবী, আকাশ, জমিন সব সৃষ্টি হয়েছে। আল্লাহর কোরআন যতটুকু বলছে বিগ
আচ্ছা, তোমার এই পেন পানানি শুনবো না, আহ, আমি একটু আহ, তার ব্যাখ্যা বিশ্লেষণ করি। সে বলেছে, দেখুন এই বক্তব্যের মধ্যে কিছুক্ষণের কিছু সময়ের বক্তব্যের মধ্যে সে কয়টা ভুল করছে। আইনস্টাইনকে বলছে আইনস্টাইন, বিষয়টা বুঝতে পারছেন? অথচ আইনস্টাইনের নাম হচ্ছে আলবার্ট আইনস্টাইন, আইনস্টাইন না। আচ্ছা, এরপরে সে বিগ ব্যাং থিওরিকে বলছে ব্ল্যাক ব্যাংক। হ্যাঁ, ব্ল্যাক ব্যাংক বললো না, ব্ল্যাক ব্যাংক বললো, আমি ঠিক ধরতে পারি না। আচ্ছা, ব্ল্যাক ব্যাংক যদি বলে থাকে তাহলে সে হয়তো বিগ ব্যাং না বুঝিয়ে কালো ব্যাংকে বুঝাইছে। হ্যাঁ, হয়তো তার বাড়ির চৌকির নিচে কালো ব্যাংক থাকে, কালো ব্যাংকের বাসা আছে, যার কারণে কালো ব্যাংক দেখে বলছে ব্ল্যাক ব্যাংক। ব্ল্যাক ব্যাংক হইতে হইতে পারে, হ্যাঁ, ব্ল্যাক ব্যাংক, হ্যাঁ, বুঝতে পারছেন তো ভাই? যে মানুষটা আইনস্টাইনের নাম উচ্চারণ করতে পারে না, সে আইনস্টাইনের থিওরি এইখানে ব্যাখ্যা বিশ্লেষণ করছে। আচ্ছা, গেল এক নাম্বার।
সে তার আরেকটা বক্তব্যে বলেছিল আইনস্টাইনের বাড়িতে নাকি কুরআন ছিল। তোরে মূর্খ, আইনস্টাইন কেন মুসলমান হন নাই? আইনস্টাইন নাকি আমেরিকান বিজ্ঞানী ছিলেন? নো, আইনস্টাইন জার্মান বিজ্ঞানী ছিলেন। সে বলেছে আইনস্টাইন আইনস্টাইন আমেরিকান বিজ্ঞানী ছিলেন। আচ্ছা, গেল এইটা। কোরআনে বিগ ব্যাং থিওরি আছে সেইটা বলেছে, মানে বিগ ব্যাং বিগ ব্যাং এর কথা আছে সেইটা বলেছে। হ্যাঁ, তো এটির তো ব্যাখ্যা আমি অলরেডি দিয়েই দিয়েছি যে বিগ ব্যাং থিওরি যখন আবিষ্কৃত হলো তখনই এরা কোরআনে বিগ ব্যাং থিওরি পেল। এর আগে কোনো মুসলমান বিগ ব্যাং থিওরি কোরআনে পায় নাই। তো যে আয়াতের ভিত্তিতে তারা বিগ ব্যাং থিওরির দাবি কোরআন থেকে করে থাকে সেটি হচ্ছে সূরা একুশের তিরিশ নম্বর আয়াত। দেখুন, এখানে বলা হয়েছে যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমান ও জমিন ওতপ্রোতভাবে জড়িত ছিল, মিশেছিল। অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? এই আয়াত দিয়ে তারা বিগ ব্যাং কুরআন থেকে এসেছে বলে প্রমাণ করে। তো ভাই, এই আয়াতটু একটু তাফসির করি, আড়াই লাইনের আয়াত। এখানে বলা হচ্ছে সাত আসমান এবং আমাদের এই পৃথিবী একসাথে ছিল। এর মানে হচ্ছে যে পৃথিবী এবং আকাশ একত্রিত ছিল, তারপর এই আকাশ এবং পৃথিবীকে আল্লাহ আলাদা আলাদা করেছেন। হুম, তো এইখানে বিগ ব্যাং এর কথা, বিগ ব্যাং এর ইয়ে থিওরিটা কোথা থেকে পেল? এখানে সিম্পলি বলা হচ্ছে যে একটা একটা জিনিসের উপর আরেকটা জিনিস ছিল, ওই জিনিসটাকে আলাদা করা হয়েছে। অর্থাৎ আসমান পৃথিবীর উপর ছিল, আল্লাহ আসমানকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে উপরে সাত আসমান সমূহকে উপরে তুলে দিয়েছেন। তো আব্বাসী যখন তার বউয়ের উপর থাকে, অর্থাৎ আব্বাসী যখন তার বউকে লাগায়, হ্যাঁ, তখন তো সে উপরে থাকে। এখন কেউ যদি তাকে তার বউয়ের উপর থেকে বিচ্ছিন্ন করে অন্য রুমে নিয়ে যায়, হ্যাঁ, তখন বলা যাবে যে আব্বাসী এবং তার বউ একটা আরেকটার উপরে ছিল, হুম, তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা একই রকমের, বিষয়টা বুঝতে পারছেন, তাদেরকে পৃথক করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, মানে দুইটার অস্তিত্ব ছিল। হ্যাঁ, তো এইখানে তো বিগ ব্যাং প্রমাণিত হয় না এই আয়াত থেকে, বরং বলা হচ্ছে যে বিগ ব্যাং বলে কোনো জিনিস ছিলই না। হ্যাঁ, বিগ ব্যাং এর আগেই আল্লাহ আকাশ এবং জমিনকে সৃষ্টি করে একটার সাথে আরেকটা জড়িয়ে রেখেছিলেন, হ্যাঁ, তারপর পৃথক করেছেন। তো এটাই হচ্ছে এই আয়াতের তাফসির। তো আমি বুঝি না এইটা কিভাবে তারা বিগ ব্যাং এর সাথে মিলিয়ে দেয়, বরং এই আয়াতটি বিগ ব্যাংকে ডিবাঙ্ক করে, ঠিক আছে? তো আমি এইখানে এখানে আমি এটার তাফসির দেখাই। এই দেখুন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন, এর অর্থ হচ্ছে আসমান ও জমিন পরস্পর মিলিত ছিল, তারপর আমরা সে দুটোকে পৃথকীকরণ করেছি। হাসান ও কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, এদু এই উভয়ের মধ্যে বাতাস দ্বারা পৃথক করেছেন। ইবনে কাসিরের তাফসির, আল্লাহ বাতাস দ্বারা আকাশ এবং পৃথিবীকে পৃথক করেছেন। তো এইখানে বিগ ব্যাং এর কি পেলেন আপনারা, আমি বুঝলাম না। তাহলে উনি কি ক্লাসিক্যাল তাফসির কারকদেরকে অবজ্ঞা করছেন বা কি ইগনোর করছেন? হ্যাঁ, তাফসির কারকরা যেটি ব্যাখ্যা করেছে সেটি মানতে হবে। এই দেখুন, মূল আরবিতে রাত শব্দ ব্যবহার করা হচ্ছে করা হয়েছে, এর অর্থ হচ্ছে বন্ধ মিলিত। হ্যাঁ, এর অর্থ হচ্ছে বিদীর্ণ করা, খোলা, আলাদা করা। অর্থাৎ আকাশ এবং পৃথিবী শুরুতে একত্রে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করি, আকাশকে উপরে উঠিয়েছি, সেখান থেকে বৃষ্টি বর্ষণ হয়। হ্যাঁ, তো এটার সহজ অর্থ হচ্ছে আকাশ এবং পৃথিবী একটা আরেকটার উপরে ছিল, তারপর আল্লাহ আকাশকে, হ্যাঁ, আকাশকে কি করেছেন, আলাদা করে উপরে উঠিয়ে নিয়েছেন। এটাই হচ্ছে এটার এটা এটা এটার তাফসির। এইটাই কোরআনের আল্লাহ বোঝানোর চেষ্টা করেছে। বিষয়টা বুঝতে পারলেন তো? তো এটা আমি কি বলবো বলুন তো দেখি, বলার কি কোনো কিছু আছে? এরা কি পরিমাণ মানে ইগনোরেন্ট হলে পরে, হ্যাঁ, কোরআনের আয়াতকে বা আগডুম বাগডুম মার্কা ঘোড়াডুম সাজা মার্কা আয়াতকে, হ্যাঁ, আধুনিক বিজ্ঞানের সাথে মিলিয়ে দেয়। তো আধুনিক বিজ্ঞান অনেক কিছুই আবিষ্কার করে নাই আব্বাসী হুজুর, হ্যাঁ, এইগুলো কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করে করার আগেই দেখিয়ে দিয়ে বলেন যে দেখুন দেখুন এইগুলো আমাদের কোরআনে অলরেডি বলে দেওয়া হয়েছে, এই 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 থিওরি, হ্যাঁ, বিজ্ঞানীরা এখনো আবিষ্কার করতে পারে নাই। বিজ্ঞানীরা যখন আবিষ্কার করবে তখন আপনারা বলবেন যে আমরা তো অনেক আগেই বলে দিয়েছি কোরআনে এইগুলো আছে। কিন্তু বিজ্ঞানীরা কোনো জিনিস আবিষ্কার করার পরে আপনারা কেন দাবি করেন এটা কোরআনে আছে বা ওইটা কোরআনে আছে? তাদের কোনো থিওরি আবিষ্কার করার আগেই কেন বলতে পারেন না এইগুলো আমাদের কোরআনে আছে? তারপর বলবেন যে আমরা তো আগেই বলে দিয়েছি এইগুলো কোরআনে ছিল। বুঝতে পারছেন? সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন। আহ।